Water bicycle এটা আমার দ্বিতীয় আবিষ্কার। এর আগে আমি একটা বানিয়েছিলাম প্লাস্টিকের পাইপ ব্যবহার করে। এখন এটা আমি বাণিজ্যিক উদ্দেশ্য করেছিলাম যাতে আমি কোথাও ইনকাম করে পরিবার চালাইতে পারি।
প্যাডেলে চাপ দিলেই পানির ওপর ছুটছে ভাসমান সাইকেল। প্যাডেল উল্টো ঘুরালেও পেছন দিকে চলে। হাতল ঘুরিয়ে ইচ্ছে মতো দিক পরিবর্তনও করা যায়। পানির ওপর চলতে পারে এমনই সাইকেল বানিয়ে আলোড়ন সৃষ্টি করেছেন আহমদ আলী নামে এক যুবক। শখের বশে প্রথমে প্লাস্টিকের পাইপ ও ভাঙা সাইকেলের যন্ত্রপাতি দিয়ে একটি ভাসমান সাইকেল তৈরি করেন তিনি। পানিতে চলতে সক্ষম হওয়ায় ইউটিউবে ঘাটাঘাটি করে দেখতে পান এমন সাইকেল আগে কেউ আবিষ্কার করেনি। পরে টাকা জমিয়ে বাড়িতে বসেই নিজস্ব ডিজাইনে শুরু করেন ভাসমান সাইকেল তৈরির কাজ। স্টিলের সিট ও পুরাতন সাইকেলের যন্ত্রপাতি ব্যবহার করে বানান ভাসমান সাইকেল। নাম দেওয়া হয় water cycle. প্রথম দিকে পরিবার বাধা দিলেও এমন সফলতায় তাকে বাহবা দেন স্বজনরা।
আমাদের মাঝে ভালো একটা জিনিস তৈরি হলে আমাদের তো ভালোই লাগবে। আর্থিকভাবে সাহায্য করলে পারে সে অনেক কিছু করতে পারে।
ছেলে তো এরকম এক বছর আগে থাই কইছে, মা টাকা দিবি, আমি এই জিনিসগুলো বানাবো। আমি তো এক বছর আগে থাক পারি নাই। পরে এখন হঠাৎ ছেলে কাজ করে না বাড়ির, পরে ব্যাংক থেকে টাকা উঠিয়ে দিয়েছে 80,000।
প্রতিদিন তার আবিষ্কৃত water cycle দেখতে ছুটে আসেন উৎসুক জনতা। মনের আনন্দে পানিতে সাইকেল চালিয়ে যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করেন তারা। পানিতেও সাইকেল চালানো যায়, এটা দেখে বিস্মিত স্থানীয়রা।
পানিতে চালানোর মতো কোনো সাইকেল আমরা দেখি নাই, এই প্রথম দেখতে পাচ্ছি। মোটামুটি ভালোই লাগলো নতুন একটা পদ্ধতিতে।
পানিতে চলার মতো সাইকেল কোনোদিন দেখিনি, সাইকেল দেখলাম। আবার হয়তো পানিতে চলার মতো যদি সামর্থ্য আল্লাহ দেয় তারে গাড়িও তো পানিতে চালাইতে পারবো।
পানিতে সাইকেল চালানো নতুন প্রথম চালাইলাম, খুব ভালো লাগলো আমার কাছে। আর মনে করেন যে ডাঙ্গায় চালাইছি কোনদিন, পানিতে চালাই নাই, এবার চালাই আরো ভালো লাগতেছে।
চালাইতে অনেক ভালো আর কি, মানে সাইকেলের ফিলেও নেওয়া যায়, আবার নৌকার ফিলেও নেওয়া যায়।
নিজের অর্থায়নে এগুলা করা সম্ভব হইতেছে না। যদি এরকম কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান থাকে বা সরকারি কোনো সহযোগিতা পায়, তাহলে হয়তো ভবিষ্যতে আরও কিছু করার সম্ভাবনা।
পানি ও ডাঙায় চলবে এমন গাড়ি তৈরির ইচ্ছা আহমদ আলীর। পৃষ্ঠপোষকতা পেলে শুরু করবেন কার্যক্রম।
এখানে তো 120 কেজি প্লাস ওয়েট নিতে পারে, তো একজন মানুষ যা একা একা ডুবাই দিতে পারবে না, আর ডুবাই দিলে তো উপরে আসবে, এটা তো নিচে ডুবে থাকবে না, ফুটবলের মতো। ফুটবলকে ডুবাই রাখা যাবে? আমি যেন একটা গাড়ি তৈরি করতে পারি, সেটা যেন আমার রোডে এবং জলে চলে, সরকারি বা বেসরকারি সহযোগিতা পাই, তাহলে আমি দ্রুত সময়ের মধ্যে আমি কাজটা সফলতা পাবো।
আহমদ আলী টাঙ্গাইলের নাগরপুর উপজেলার দপ্তিয়র ইউনিয়নের বাদেকাকনা গ্রামের বাসিন্দা। সময় সংবাদ, টাঙ্গাইল।